এটা হলো সবথেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া, যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। এই ধরনের অঙ্ক থাকলে আমরা দেখে নেব যে পূর্ণবর্গ হতে কি কি বাকি থাকে। প্রথমে লসাগু করলাম, লসাগু করার পরে দেখো এখানে সব জোড়ায় জোড়ায় সংখ্যা থাকলে আমরা বর্গমূল নির্ণয় করতে পারতাম। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বর্গমূলের অঙ্ক শিখব। এর আগে আমরা বর্গমূল কাকে বলে, বর্গমূল করার পদ্ধতি শিখে গেছি, ভাগ প্রক্রিয়াও শিখেছি এবং উৎপাদকের সাহায্যে শিখেছি। আজকে আমরা শিখব শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো ও চব্বিশ দ্বারা বিভাজ্য। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বর্গমূলের অঙ্ক শিখব। আজকে শিখব শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। দেখো, এর আগে আমরা বর্গমূল শিখে গেছি ভাগ প্রক্রিয়া এবং উৎপাদকের সাহায্যে কিভাবে করতে হয়। আজকে আমরা শিখব যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা কি করব। তাহলে প্রথমে আমরা কি করব, বারো, ষোলো, কুড়ি ও চব্বিশের লসাগু করব। ঠিক আছে, করে নিই। বারো, ষোলো, কুড়ি, চব্বিশ। প্রথমে আমরা লসাগু নির্ণয় করব, করার পরে দেখব সেটা কি আসছে। তাহলে বারো, ষোলো, কুড়ি, চব্বিশ সবই জোড় সংখ্যা, তাই আমি দুই দিয়ে দেবো। ছয় দুগুণ বারো, আট দুগুণ ষোলো, দশ দুগুণ কুড়ি, বারো দুগুণ চব্বিশ। দেখো সবগুলো জোড় সংখ্যাতে দুই দিয়ে দিলাম। আবারও জোড় সংখ্যা আছে সবগুলোতে আমি আবার দুই দিয়ে দেবো। তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো। দেখো আমরা লসাগুর ক্ষেত্রে কি করব, এই চারটের মধ্যে যদি দুটো সংখ্যাকেও যায় তাহলে আমরা দিব, যতক্ষণ না মৌলিক সংখ্যা আসছে ততক্ষণ আমরা দিতে থাকবো। মানে দুটোতে গেলেও, অন্তত দুটোতে গেলেও আমরা ভাগ দিতে পারি, কিন্তু গসাগুর ক্ষেত্রে কি হবে, সবগুলোতেই যেতে হতো। এই কথাটা সবসময় মনে রাখবে। দেখো এখানে এখানে চার আছে, এখানে ছয় আছে, তাহলে আমি আবার দুই দিয়ে দিতে পারবো। তিন বসে গেল, দু দুগুণ চার, পাঁচ বসে যায়, আর দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন দুগুণ ছয়। দেখো এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে আমরা কি করবো, আবার তিন দিয়ে দেবো।
তিন দিয়ে দিলাম, তাহলে তিন এককে তিন, দুই বসে গেল, পাঁচ বসে গেল, আর তিন এককে তিন। তাহলে আমরা লসাগুটা দেখে নিই। তাহলে আমরা এখানে নির্ণেয় লসাগু কত হলো দেখি, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত এক গুণিত দুই গুণিত পাঁচ গুণিত এক সমান সমান, দেখো পাঁচ দুগুণ দশ, দশ একে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো কুড়ি, একশো কুড়ি দুগুণ দুশো চল্লিশ। তাহলে আমরা লসাগু পেলাম দুশো চল্লিশ। বোঝা গেল? পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো কুড়ি, একশো কুড়ি দুগুণ দুশো চল্লিশ। এক দিয়ে গুণ করলে সেই সংখ্যায় হয়, তাই আমি একের কথা বললাম না, ঠিক আছে? তাহলে দুশো চল্লিশ সব থেকে ক্ষুদ্রতম দুশো চল্লিশকে বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য, তাই লসাগু দুশো চল্লিশ হলো। কিন্তু এখানে চেয়েছে যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা তো পূর্ণবর্গ নয়, এটা বর্গ কি? বর্গ নয়, কারণ আমরা জানি দেখো বর্গ সংখ্যা হতে গেলে কি হবে, এখানে একটা দুই আছে, আমরা একটা দুই পাবো, এখানে আর দুই নাই, তিন নাই, এখানে একটা দুই, এখানে একটা দুই আছে, তাহলে গুণিত দুই পেলাম। এবার তিন এখানে একটা আছে আর নেই, পাঁচ একটা আছে আর নেই, তাহলে কি পাবো, একটা তিন একটা পাঁচ। তাহলে আমাদেরকে এখানে কি বলতে হবে, তিন আর পাঁচ আমাদেরকে গুণ করতে হবে, তিন নিতে হবে একটা আর একটা পাঁচ নিতে হবে, তাহলে আমরা এটাকে পূর্ণবর্গ করতে পারবো। বোঝা গেল? তাহলে তিন আর পাঁচ এখানে যদি আমরা নিই তবে এটা পূর্ণবর্গ হবে। এবারে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে দেখো, তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো দিয়ে দুশো চল্লিশকে গুণ করতে হবে। দুশো চল্লিশকে যদি পনেরো দিয়ে গুণ করি তাহলে যেটা পাবো সেটাই হবে পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটা হবে একটা পূর্ণবর্গ। মানে আমরা যদি বর্গমূল নির্ণয় করি তাহলে এটার বর্গমূল কত হবে দেখো, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট হলো বর্গমূল। তাহলে ষাটের বর্গ কত হবে? ষাটের বর্গ হবে ছত্রিশশো, ষাট গুণিত ষাট সমান সমান ছত্রিশশো। এবার দেখো এখানে পনেরো গুণিত দুশো চল্লিশ আছে, তাহলে এবার পনেরো গুণিত দুশো চল্লিশ কত হয় দেখো, পাঁচ শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুয়ে বারো, শূন্য কত শূন্য, চার এককে চার, দুই এককে দুই, শূন্য কত শূন্য, চার আর দুই ছয়, দুই আর একে তিন, ছত্রিশশো। তাহলে ছত্রিশশো, অতএব ছত্রিশশো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। বোঝা গেল? তাহলে এটা হলো সবথেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া, যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। এই ধরনের অঙ্ক থাকলে আমরা দেখে নেব যে পূর্ণবর্গ হতে কি কি বাকি থাকে। প্রথমে লসাগু করলাম, লসাগু করার পরে দেখো এখানে সব জোড়ায় জোড়ায় সংখ্যা থাকলে আমরা বর্গমূল নির্ণয় করতে পারতাম, ঠিক আছে? তাহলে এখানে জোড়ায় জোড়ায় সংখ্যাতে কোনটা কম পড়ছে? পাঁচ আর একটা পাঁচ একটা তিন, তাহলে একটা তিন আর একটা পাঁচ মিলে গুণ করে কি হয়? পনেরো। পনেরো দিয়ে এই লসাগুকে গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমরা এই নিয়মে করব, একদম সহজে উত্তর পেয়ে যাব। তাহলে আশা করি বুঝে গেছো। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।